মতো ঠাই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি।
চল আজকে আমরা যাই সবাই মিলে সেই ভাইরাল তালতলা দেখতে। এই ভাইরাল তালতলায় কি আছে আমাদেরকে জানাবে নন্দিতা। তুই জানাবি? বল কি আছে।
আছে ওখানে শুধু তাল গাছ।
আর কি আছে? ওখানে আছে শুধু তাল গাছ। চলো দেখে আসি কি। সবাই এত দূর দূর থেকে আসে দেখতে, আমরা এখন যাব সেই তালতলায় কি আছে দেখবার জন্য। চলো তোমাদের আজকে আমরা গাড়িতে কতজন বসেছি একটু দেখিয়ে দে। সবাই মিলে, হ্যাঁ, ভেঙে চুরে দে, যেদিক থেকে পারিস ভেঙে চুরে দে।
আমরা সবাই যাচ্ছি তালতলা।
হ্যাঁ, এই তো বলে দাও।
হ্যাঁ, আমরা সবাই যাচ্ছি তালতলা, ভাইরাল তালতলা।
সবাইকে সাথে নিয়ে রাস্তাঘাট দেখতে দেখতে আমরা রওনা দিয়েছিলাম তালতলার উদ্দেশ্যে। আর এই তালতলায় যত সময় যাচ্ছিলাম আমরা কিন্তু বিনোদনের জন্য কোনো রকম গান বাজনা চালাইনি গাড়িতে, শুধুমাত্র নিজেদের কবিতা, নিজেদের গান, হাসি মজা, এইটুকু আন্তরিকতা নিয়ে আমরা যাচ্ছিলাম।
ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনে রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থে ওদিকে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়াইয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে করিবের ভিটেখানি, সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈনের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল।
অনেক দিন পর রায়বাবুকে আবৃত্তি করতে শুনলাম, কারণ এখন তো সংসারের চাপে বা বিভিন্ন রকম পরিস্থিতির কারণে এইসব চর্চা হয়ই না। বলে না, সঙ্গের একটা ব্যাপার থাকে, যখন সবাই দেখছে এটা ওটা করছে, তখন নিজের ভিতর থেকেই এটা দেখলাম যে করলো, আমি রিকোয়েস্ট করতে হয়নি, তার আগে নিজে থেকেই করলো। আর এখানে আমরা যেখানটা দাঁড়িয়েছি এই জায়গাটার নাম হচ্ছে কালভৈরবের মাঠ। কালভৈরবের মাঠ পাশে একটা শ্মশানও আছে, শ্মশানটা দেখানো হয়নি, কিন্তু আমি পরে যখন গাড়িতে উঠে এসেছি তখন আমাকে বলেছে যে এই জায়গাটাতে আগে কেউ নাকি আসতোই না। তবে কেন যে জায়গাটাকে সবাই এত পছন্দ করে ওখানে যাওয়ার পরে বুঝতে পারলাম। ওখানে প্রকৃতিটা সত্যি এত খোলামেলা, চারিদিকটায় যত দূর চোখ যাচ্ছে তত দূর দেখতে পাচ্ছি পুরো ফাঁকা মাঠ, সবুজে সবুজ হয়ে রয়েছে। এক সাইডে
সর্ষে চাষ, তারপরে দেখতে পাচ্ছি ধান, সমস্ত কিছু। আর কত মানুষজন এখানে যে আসছে। এতদিন যে জায়গাটাতে আমি দেখেছি মোবাইলে বিভিন্ন মানুষজন রিলস বানাচ্ছে বা ভিডিও করছে, সেই ভাইরাল তালতলা। এতদিন এখান থেকে গেছি, কোনো দিনও কিন্তু সেইভাবে বুঝতে পারিনি এটাই সেই জায়গা। আজকে একদম মন স্থির করেই নিয়েছি না আজকে এখান থেকে ঘুরেই তারপরে যাব। আগে
দিনই ওখানে ওরা দেখতে পাচ্ছি কি করছে, পাঁপড় খাচ্ছে। আয় দেখে নি। ভাইরাল তালতলায় এসে, ভাইরাল তালতলায় এসে ওদের ভাইরাল পাঁপড় খাওয়া।
শেষমেশ পাঁপড় ভাজা দাও। আমি সত্যি এখানে আসলাম দেখতে যে কি আছে তালতলায়, তারপরে এসে তোমাদেরকেই দেখতে পেলাম, তাহলে তোমাদেরই দেখাই।
মানুষই তো সব করতে পারে। এই যে ভাইরাল হওয়ার পরেই কিন্তু কিছু মানুষ এখানে ছোট্ট ছোট্ট দোকানপাট করেই কিন্তু তাদের দিন যাপন করছে। আর দেখো কত ফুল চাষ এখানে হয়েছে। আর এক ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছি লুঙ্গিটা কোমরের সাথে বেঁধে নিয়ে এত এত ফুল তুলে নিয়ে এসে এখানে জমা করছে। কত ফুল, আর এখানে ফুল কত মানুষ কিনেও নিয়ে যাচ্ছে। তবে যারা একটু ফটো বা ভিডিও পছন্দ করে তারা এই জায়গাটা অবশ্যই পছন্দ করবে। চতুর্দিকটা এত সুন্দর। আর দেখো প্রকৃতির যেটা বলে যে সন্ধে হয়েছে, এবার পাখিরা তার তার বাসায় ফিরে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, যেগুলো আমরা এতদিন বইতে পড়েছি আর সেগুলো যখন চোখের সামনে ঘটতে দেখি কি ভালোই না লাগে। দেখো এখানে কিন্তু ছোট্টখাট্ট একটা মেলার মতনই বসেছে, প্রত্যেকে খুব মজা করছিল, সবাই সবার মতন ভিডিও করছে, ফটো তুলছে, রিলস বানাচ্ছে। প্রত্যেকেই কিন্তু এখানে ক্যামেরা, তারপরে ফোন সব নিয়েই ব্যস্ত। আর আমিই বা পিছিয়ে থাকি কোথায়? তখন আমরা কিন্তু সবাই এখানে প্রচুর ফটো তুলেছি, ভিডিও করেছি। আর রিলস তো না করলে হবেই না, রিলস না করলে তো ঠাকুর পাপই দিয়ে না দেয়। ভাইরাল তালতলায় এসেছি, আর ভাইরাল তালতলায় এসে দুটো একটা রিলস হবে না সেটা কি হয় নাকি? এখানে রিলসটা করেছি, তবে গানটা এখানে দিতে পারছি না, কপি। এতদিন যেটা ভাবতাম কি আছে ওখানে গিয়ে দেখব, কি আছে ওখানে, সেটা সবাই কেন এত ভিড় করে, তবে আমরা ওখানে থাকতে থাকতেই প্রচুর লোকের সমাগম কিন্তু হয়ে গেল এবং প্রত্যেকেই ভিডিও করছে, ফটো তুলছে।
আমরা এখন চলে যাচ্ছি তালতলা থেকে। অনেকক্ষণ এখানে অনেক ভিডিও, অনেক রিলস, অনেক ছবি, অনেক টুকটাক খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। খুব সুন্দর।